হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আমরা দেখবো যে টু পিস কালেকশন, একটা হচ্ছে আপনার গাউন আছে, কামিজ আছে,
টু পিস গাউন কালেকশন আছে এখানে, কামিজও আছে, গাউনও আছে। প্রথমে যেটা দেখলাম অনেক সুন্দর এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, জামাতেও কাজ করা আছে।
এখানে জামা আর ওড়না। আপনি এই ভিডিওতে থাকবে 500 টাকার অফার আর হচ্ছে 300 টাকার অফার।
আচ্ছা, 500 এবং 300। আগে আমরা গাউন জামা যেগুলো, এগুলোই আগে আমরা দেখে নিব।
500 গুলো দেখা যায়,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো কি 500, তাই না?
জি 500,
আচ্ছা, যেগুলো এখন দেখছেন এগুলোর দাম থাকছে 500। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া কিন্তু সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের ভালো হবে আপনারা অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আজকে এই টু পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
500।
এই যে কফি কালারটা দেখেন অনেক সুন্দর, কফি কালারটাও কিন্তু খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। 500 টাকা, মাত্র 500। ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পেলে কিন্তু অর্ডার দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক অনেক কালার কিন্তু, এগুলো সবই কিন্তু ঘেরযুক্ত গাউন আর কি। সাথে থাকছে একদম বড় 5 হাতের ওড়না কালেকশন, এই যে একদম বড় ওড়না কালেকশন।
এখন আপনি তিনটে দেখাবো, এটা কামিজ,
এটা কি কামিজ থাকছে? এটা তো রেডি করা না, তাই না? এটা রেডি করে নিতে হবে, এটা কিন্তু রেডি করা না। এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
জি ওড়না আছে।
এটার সাথে ওড়না আছে, এটাও 500। আচ্ছা, এই তিনটাও থাকবে 500। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
না এটা থ্রি পিস বের হয়ে গেছে আপু,
এটা থ্রি পিস, হ্যাঁ, এটাও 500 পেয়ে গেলেন। দেখেন টু পিসের মধ্যে একটা থ্রি পিস চলে আসছে। এই যে সাদাটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা নায়রা টাইপের একটা ড্রেস এবং একদম রেডি করা, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এখন দেখাবো যেগুলো হলো ৩০০ টাকা পিস, এগুলো 2 পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো কি জামার ওড়না?
জি, জামার ওড়না।
এগুলো হচ্ছে জামা এবং ওড়না, এগুলো থাকবে 2 পিস কালেকশন। এই যেটা হচ্ছে জামা,
এটা হচ্ছে জামা,
এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে হাতা আলাদা করে দেওয়া আছে, মানে সবারই হবে।
এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো কি একদম বড় হবে না?
জি জি বড়, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে ৩০০। ওড়নাটা হচ্ছে একদম বড়, যার ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
ফুল ৫ হাত, এগুলো ৩০০।
ফুল ৫ হাত থাকবে, ঠিক আছে।
এই যে দুইটা কালার হবে, এই যে একটা কালার আছে,
এটা কালার হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ওড়না।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এই যেটা হচ্ছে লাল কালার, এই যেটা হচ্ছে লালের মধ্যে থাকছে। এগুলো কিন্তু অনলি ৩০০তে পেয়ে যাচ্ছেন আপনারা। এই কালেকশনগুলো মাত্র ৩০০তে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ওড়নার দাম আপনার ৩০০ টাকা আপু, এগুলো যে ওড়না করছে
জি,
জামার ওড়না ৩০০।
৩০০।
এই যে এখন দেখাবো,
প্রিন্টের এগুলোও তো ৩০০ই ভাই, তাই না? আচ্ছা, প্রিন্টের এগুলোও কিন্তু থাকবে ৩০০। খুবই সুন্দর
এই যে জামা,
যে ওড়না,
এই যে ওড়না
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া কিন্তু আপনাদের সরাসরি শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার ওড়নাটাও কিন্তু একদম বড়, সবগুলোর ওড়নাই হচ্ছে এগুলো একদম বড়। শপের লোকেশন দিয়ে দেবো আমি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
৫ হাত। এগুলো বেশি নাই কিন্তু আপু, এক পিস করে আছে। হ্যাঁ।
এগুলো অল্প করে আছে, দুই একটা করে আছে। আপনারা যে আগে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, তার অর্ডারটাই কনফার্ম হবে। অনেক সুন্দর। এই যে এটাই লাস্ট কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan touch market, Bogura. Phone number 0101686897474। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।